এমনিতেই বলতে থাকো না, আগামী বৎসর, আগামীবার, নেক্সট টাইম, অন্য সময়। একবার স্থির মনে এই অর্থহীন শব্দগুলার অর্থ খুঁজে দেখিও, তখন পাবে যে তোমাকে তোমার অধিকার থেকে বেশি দিয়েছে তাকে তুমি তার পাওনা থেকেও অনেক কম দিচ্ছ। যার জীবনের সূর্য দিন প্রতিদিন পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, তাকে তুমি আগামী বছরের আশা দিচ্ছ। তোমার জীবনের ক্যালেন্ডার অনেক বছর বাকি থাকতে পারে, কিন্তু মায়ের দিন, মাস, বৎসর হারিয়ে গেছে। কখনো একটু খেয়াল করে দেখিও, তোমায় বাবা বাবা বলতে বলতে মায়ের চুল সাদা হয়ে যাচ্ছে। আগামী বছর কে দেখেছে বন্ধু? এই একটা সপ্তাহ মায়ের সাথে কাটাও। মায়ের খুশি থেকে বড় আর কি খুশি হতে পারে? তোমায় দেখে মায়ের চোখ খুশিতে চমকে উঠবে। এ থেকে বড় ঈদ আর কি হতে পারে? অনেক অদ্ভুত এই মা আমার, ধৈর্য শক্তি অপূর্ব তার। আমি যদি একটু দুঃখিত থাকি তখন বন্ধুর মতো আচরণ হয় তার। কোনো ভুল যদি করি পিতার মতো শক্ত রূপ তার। আর যদি একটু ঘাবড়ে যায়, যদি একটু ঘাবড়ে যায় আমি, তখন বড় ভাইয়ের মতো আমার মাথায় রাখে হাত এই মা। এটা কেমন জাদু যেটা সবাই করতে পারে না, কিন্তু মা একাই সব সম্পর্ক পূর্ণ করে দেয়। আর পুরো পৃথিবীর সব সম্পর্ক মিলেও একটা মায়ের সম্পর্ক পুরো করতে পারে না। শুনেছি কোথাও একটা জান্নাত আছে যেখানে দুধের নদী বয়ে যায়, গাছের মধ্যে পরীরা থাকে, ওইখানে কোনো দুঃখ নেই, কোনো ব্যথা নেই, খুশি হতে কোনো বাধা নেই।
হাসার জন্য কোনো কারো শর্ত নেই। কোনো বাতি ছাড়া আলো হয়, মেঘ ছাড়া বৃষ্টি হয়, ওখানে রাত থেকেও মিষ্টি হয় দিন, আর দিন থেকেও আলোকিত হয় রাত। কিন্তু এইসব এইসব হলো শোনানো কথা, আর শোনানো কথার উপর কি ভরসা? এটা দুনিয়া, অনেক কিছুই তো মানুষ বলতে থাকে। আসমানে জান্নাত তো পরে খুঁজবে, প্রথমে পাশের রুমে একটু উকি দিয়ে দেখো যেখানে মা থাকে। মা চলে গেল একদিন কোথাও না ফেরার দেশে। মায়ের রুম এখন খালি হয়ে গেছে, শূন্য হয়ে গেছে নামাজের স্থানও। একদিন মৌলভী সাহেবকে দাওয়াত করলাম, মায়ের জন্য একটু দোয়া করালাম। এরপর মৌলভী সাহেব বলল, দোয়া শেষ হয়েছে, এখন নিজের জন্য আল্লাহর কাছ থেকে কিছু চেয়ে নাও। কি চাইব আর কিভাবে চাইব? মৌলভী সাহেবকে কিভাবে বলবো যে আমার আওয়াজ আসমান পর্যন্ত পৌঁছানোর অভ্যাস এখনো পর্যন্ত আমার হয় নাই। যতদিন মা ছিল ততদিন নিজের জন্য কোনো কিছু চাওয়ার প্রয়োজনই হয় নাই। চোখ তো আমাদের সবার কাছে আছে, কিন্তু মায়ের কাছে মনে হয় দূরবীন ছিল। ঘরে যদি কোনো কিছু হারিয়ে যেত, শুধু মা ওইটা খুঁজে পেত। আমার ওয়ালেট, আমার বোনের রিবন, আমার আব্বার ঘড়ি, দাদুর হাতের লাঠি, সব কিছু। কিন্তু মা যদি কিছু লুকিয়ে রাখে সেটা কেউ খুঁজে পেত না। আমি চেষ্টা করেছি, ঘরের কোনায় কোনায় খুঁজেছি, দেখেছি, কিন্তু আমি ওই দুঃখ খুঁজে পাইনি যেটা মা আমাদের সবার কাছ থেকে কোথাও লুকিয়ে রেখেছে। ওই ব্যথা খুঁজে পাইনি যেটা মনে চুপিয়ে রেখেছে।
এক এক আলমিরা খুঁজেছি, কোথাও ওই স্বপ্ন খুঁজে পাইনি যেটা মা আমাদের স্বপ্ন বুনতে গিয়ে নিজের স্বপ্ন ভেঙে ফেলেছে। বিছানার এক এক চাদর তুলে দেখলাম, কোথাও ওই অশ্রু পেলাম না যেগুলো বালিশের কভারে শুকিয়ে গিয়েছে। এই লুকাছুপি ঠিক আছে মা, যা তুমি লুকিয়েছ, যাই কিছু তুমি লুকিয়েছ, আমার কোনো অভিযোগ নেই মা। কিন্তু যদি তুমি হারিয়ে যাও, আমি কিভাবে খুঁজব? আমার কাছে তো শুধু চোখ আছে মা, তোমার মতো সেই দূরবীন কোথায় পাব?